কেমন আছো সবাই? আজকে তোমাদের একটা অরিজিনাল horror story বলবো, যেটা একেবারেই সত্যিকারের ঘটনা। এই ঘটনাটা কলকাতার গড়িয়াহাটের একটা বিল্ডিং বা অ্যাপার্টমেন্টের আছে, যেটার নাম হচ্ছে সুপ্রভ apartment, flat number eight B. এই ফ্ল্যাটটা প্রায় দশ বছর ধরে ফাঁকা পড়ে আছে। যেই যায় সে কিছুদিন পরেই ছেড়ে দেয়, কারণ তার সাথে কিছু না কিছু হয়। আজকে সেটা নিয়েই তোমাদের একটা সত্যি ঘটনা বলবো, হয়তো শুনলে তোমরা ভয় পাবে। চলো ঘটনাটা শুরু করা যাক।
তো ঘটনাটা হল, কলকাতার গড়িয়াহাটে সুপ্রভাত অ্যাপার্টমেন্ট নামক একটি পাঁচতলা পুরনো বাড়ি আছে। বাইরে থেকে দেখতে সাধারণ, ছোপ ছোপ দাগ, পুরনো রেলিং, ঝুলে থাকা ইলেকট্রিক তার, পুরনো কাঠের দরজা আর কংক্রিটের সিঁড়ি, যেটা উঠতে উঠতে হালকা কেঁপে ওঠে। এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে রহস্যময়ী অংশ হল ফ্ল্যাট নম্বর আট বি। দশ বছর ধরে এই ফ্ল্যাট খালি। স্থানীয় লোকেরা বলে, যে এখানে থাকে সে বা তার পরিবারের কাউকে না কাউকে হারাতে হয়। কেউ চাকরি খোয়ায়, কেউ সন্তান হারায়, কেউ পাগল হয়ে যায়। অনেকে বলে, এই ফ্ল্যাটে রাতের বেলা এক সাদা পোশাক পরা মেয়েকে জানালায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। কেউ কেউ বলেছে, রান্নাঘরের জানালা থেকে কান্নার আওয়াজ আসে, আর কুকুরেরা রাতে ওই দরজার সামনে গিয়ে হঠাৎ চিৎকার করে। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে ডক্টর তন্ময় রায়, তার স্ত্রী ঈশিতা ও সাত বছরের ছেলে রিয়াজ এখানে উঠে আসেন। তন্ময় কলকাতা মেডিকেল কলেজের মনোরোগ বিশেষজ্ঞ আর ঈশিতা সাউথ পয়েন্ট স্কুলের শিক্ষিকা। দু জনেই যথেষ্ট বাস্তববাদী, ভূত প্রেতে বিশ্বাস করেন না। ফ্ল্যাটটা তারা সস্তায় পেয়ে যান, কারণ আগের পরিবার অস্বাভাবিক কারণে একরকম পালিয়ে গেছিল। রিয়েল এস্টেট এজেন্ট অত কিছুর ব্যাখ্যা দেয়নি, শুধু বলেছিল ছোটখাটো পার্সোনাল প্রবলেম হয়েছিল ওদের। আপনি ডক্টর মানুষ, এসব তো মানেন না নিশ্চয়ই। প্রথম এক সপ্তাহ বেশ ভালোই যায়। ঈশিতা ফ্ল্যাট সাজান, রিয়াজ নতুন স্কুলে ভর্তি হয়, তন্ময় হাসপাতাল আর নিজের ক্লিনিকে যাওয়া আসা করতে থাকেন। তৃতীয় সপ্তাহে ঈশিতা রান্নাঘরে ঢুকে দেখতে পান গ্যাসের চুলা খুলে আছে, অথচ তিনি নিজে হাতে তা বন্ধ করে গিয়েছিলেন। তারপরে একদিন সকালে তিনি দেখেন রান্নাঘরের টেবিলের ওপর দুধ ছড়িয়ে আছে, একটা গ্লাস উপুড় হয়ে পড়েছে। তন্ময় বলেন, হয়তো তুমি নিজেরাও ভুলে গেলে, মানসিক ক্লান্তিতে এরকম হয়। একদিন রাতে ঈশিতা হঠাৎ দেখতে পান বাথরুমের আয়নায় তার পিছনে কার যেন একটা ছায়া। তাকিয়ে দেখেন কেউ নেই। এরপর থেকেই রান্নাঘর, বাথরুম, রিয়াজের ঘর সবকিছুতেই অদ্ভুত শব্দ হতে থাকে।
রিয়াজ, যে আগে খুব হাসিখুশি ছিল, হঠাৎ করে চুপচাপ হয়ে যায়। একদিন রাতে হঠাৎ উঠে এসে বলে, মা, দিদি বলছে তুমি ওর জায়গা দখল করেছ। ও বলেছে তুমি খারাপ। ঈশিতা আতকে ওঠেন, কোন দিদি? ও, যে সাদা জামা পরে, চুল মুখের ওপর, কালো কালো চোখ। রিয়াজ বলতে থাকে, ও বলেছে আমাকে নেবে ওর সঙ্গে, ওর এখানে একা লাগছে। পরদিন সকালে ঘুম থেকে উঠে রিয়াজ কিছুই মনে করতে পারে না। তন্ময় বলেন, ঘুমের মধ্যের কল্পনা। কিন্তু ঈশিতা রান্নাঘরের মেঝেতে দেখতে পান শিশুর ছোট পায়ের ছাপ, যেন ধুলোয় ছাপ রেখে কেউ হেঁটেছে। তন্ময় প্রথমে মানতে চান না, কিন্তু তিনিও মেনে নিতে বাধ্য হন, কিছু একটা অস্বাভাবিক হচ্ছে। তন্ময় নিজের অফিস থেকে একদিন ফিরে দেখে তার ডেস্কের মনোবিদ্যার বইগুলো ছেঁড়া। কে করল? ঈশিতা বলেন, আমি বাথরুমে ছিলাম, হঠাৎ দরজা বন্ধ হওয়ার শব্দ পেলাম, এসে দেখি এই অবস্থা। এক রাতে তন্ময় দেখেন রিয়াজ নিজের ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকিয়ে বলছে, আমি রিয়াজ না, আমি নীলা, এই ঘর আমার, তুমি কে? রিয়াজকে ডেকে তন্ময় চমকে ওঠেন। বাচ্চাটার গলা তখন অনেক ভারী, যেন কোনো বড় মেয়ের গলা। তারা বাড়ির পুরনো কেয়ারটেকার হরিমোহনকে ডেকে সত্য জানতে চান। হরি বলেন, এই ফ্ল্যাটে একসময় একটা মেয়ে থাকত, মেডিকেলের ছাত্রী। নাম ছিল নীলা দত্ত। কারো সঙ্গে মেশত না, কেবল পড়াশোনা করত। প্রেমে প্রতারণা হয়েছিল ওর সঙ্গে। একদিন নিজের গলায় ব্লেড চালিয়ে আত্মহত্যা করে। ওর রুমমেট সকালে ওর মৃতদেহ দেখতে পায়। দেয়ালে রক্ত দিয়ে লেখা ছিল, আমি একা নই। এরপর থেকে এই ফ্ল্যাটে কেউ টিকতে পারে না। ঘটনা এতটাই বেড়ে যায় যে তন্ময় শেষমেশ একজন তান্ত্রিকের খোঁজ নেন। শ্যামবাজারের এক বৃদ্ধ তান্ত্রিক, ত্রিলোচন বাবা, রাজি হন তন্ময়ের অনুরোধে। ত্রিলোচন এসে ফ্ল্যাটের প্রতিটি ঘরে হেঁটে ঘুরে বলেন, তোমাদের বাড়িতে একজন আত্মা রয়েছে, যে মনে করে এই ঘর তার। তার মৃত্যু হয়নি, সে আটকে গেছে। তিনি শুরু করেন পুজো, ধুনো, তাবিজ, কুষ্ঠি ছুঁড়ে আত্মা তাড়ানোর কাজ। মেঝেতে তিনটি ত্রিভুজ আঁকা হয়, কলার গাছ, নিমপাতা, রক্তচন্দন, সিঁদুর ও গঙ্গাজল ছিটিয়ে বিশেষ মন্ত্র পড়া হয়। রাত্রি বারোটায় রিয়াজ আবার জেগে ওঠে, বলে, আমি নীলা, আমি ফিরে এসেছি, ও আমার ছিল, আমাকে কেন ঠকালে? ঈশিতা কেঁদে ফেলেন। তন্ময় কাঁপতে কাঁপতে বলেন, ও বাচ্চা ছেলেটা, ওর কোনো দোষ নেই। ত্রিলোচন বলেন, ওর আত্মা আটকে আছে, ও বিশ্বাস করে এই ঘর আর ভালোবাসা কেবল তার, কিন্তু এটা জীবনের জগৎ। ত্রিলোচন এক তাবিজ বের করে রিয়াজের কপালে স্পর্শ করেন। মুহূর্তেই জানালার কাচ ফেটে যায়, এক নারীকণ্ঠের ভয়ঙ্কর চিৎকার। আলো নিভে যায়, চারপাশে ঠান্ডা বাতাস বয়ে যায়। কিছুক্ষণ পরে আবার সব স্বাভাবিক। শেষ মুহূর্ত। রিয়াজ পরদিন সকালে উঠে মাকে বলে, দিদি চলে গেছে, ও বলল ওর জায়গা ওপারে। ওর ভয় করছিল কেউ আর ওকে মনে রাখবে না।
ঈশিতা ছেলেকে জড়িয়ে ধরে। তন্ময় ত্রিলোচনের পা ছুঁয়ে কৃতজ্ঞতা জানান। ত্রিলোচন শুধু বলেন, ভালোবাসা যতটা পবিত্র, ততটাই ভয়ঙ্কর যখন তা প্রতারণায় ভেঙে পড়ে। আত্মা তখন মুক্তি চায় না, বদলা চায়। বর্তমান তিন বছর কেটে গেছে। রিয়াজ এখন হাইস্কুলে পড়ে। ফ্ল্যাট এখন শান্ত। তবে মাঝে মাঝে ঠিক রাত তিনটের সময় জানালার কাছে জলীয় আবরণে কার যেন ছাপ দেখা যায়, যেন কেউ চোখ মেলে তাকিয়ে আছে। শুধু একটাই ফিসফিসে আওয়াজ শোনা যায়, ভেবো না আমি চলে গেছি, আমি এখানেই আছি, একা। এই ফ্ল্যাট এখনও সেরকম ফাঁকা অবস্থায় আছে। সবার কেমন লাগলো ঘটনাটা সবাই কমেন্ট করে অবশ্যই জানাও।